ভালোবাসার আলো আঁধার।
তুমি কেন মাহিন আঙ্কেলের উপরে রাগ করলে? মাহিন আঙ্কেল তো এখানে আসে কারণ আমি একা থাকি, আমার সাথে খেলতে আসে, গল্প করতে আসে।
বেলি আন্টি না ঘটনা ঘটার আগেই বুঝে ফেলে ঘটনাটা কি ঘটতে যাচ্ছে। মানুষের মুখ দেখেই উনি বলতে পারেন তার ভেতরের খবর।
তোদের দুজনের মধ্যে যে সমস্যা চলছে সেটা আমি গতকালকে বুঝেছি।
দেখবে বিয়ে হলে সব ঠিক হয়ে যাবে।
কে জানে শেষ পর্যন্ত বিয়েটা হয় কিনা।
এসব কি বলছিস অপু তুই? বিয়ে হবে না মানে? কেন হবে না?
ভাবছি, তবে ওনাকে নিয়ে এখনো পরিষ্কার করে কিছু বলার মতো সময় আসেনি।
কারো কোনো খবরই নেই, কেউ আমার জন্মদিনের কথা মনে রাখেনি। মনে রাখবে কিভাবে? আমাকে তো কেউই ভালোবাসে না। ভালো যদি বাসতো আমাকে রেখে কি নিজের ঘরে বসে থাকতো? যে যার কাজেই ব্যস্ত, আমাকে কেউ খোঁজই নেয় না, সবাই পচা। না না, সবাই তো পচা না, শুধু একজনই ভালো, সেটা হলো নতুন মা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nupur, happy birthday to you.
Thank you.
শুভ জন্মদিন মামুনি।
দাদা ভাই, শুভ জন্মদিন দাদা ভাই, তুমি অনেক বড় হও।
Thank you.
হ্যাঁ, শুভ জন্মদিন দাদু, শুভ জন্মদিন, অনেক বড় হও। হুম।
Thank you.
শুভ জন্মদিন নূপুর।
Thank you.
বাবা, আজকে আমার নূপুর মামুনির জন্মদিন। হুম, দিনে দিনে আমার মেয়েটি একটু একটু করে বড় হয়ে যাচ্ছে।
তোমাদের কি মনে ছিল আমার জন্মদিনের কথা, নাকি নতুন মা সব মনে করে দিয়েছে?
আমি একদম ভুলে গিয়েছিলাম সত্যি, তোমার নতুন মাই আমাকে মনে করিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, আমি আজকে তোমাকে প্রমিস করছি, এরপর তোমার কোনোদিনও আর জন্মদিনের তারিখটা আমি ভুলবো না। হুম?
আমি জানি তোমরা আবার ভুলে যাবে, কিন্তু নতুন মা সব মনে রাখবে। নতুন মা একটা ভালো মা।
Thank you নতুন মা। আব্বু, আজকে কি আমি কেক কাটবো?
শুধু কেক? তুমি কেক কাটবে, আরো অনেক মেহমান আসবে, রান্না বাড়া হবে, পার্টি হবে, মজা হবে, আমরা অনেক এনজয় করব।
ইয়ে!
শুধু খাবারই না, নতুন মার গলায় গান শুনবো, তোর নাচ দেখবো, অনেক মজা করবো।
আমি জানি তো নতুন মা, আমি যে গিফটটা চেয়েছিলাম সেটা তুমি দিবেই। কালকে যদিও তুমি দিতে পারোনি, আমি জানি আজকে আমার জন্মদিনে তুমি সেটা ঠিক ঠিক এনে দিবে। দিবে না নতুন মা?
হুম, দেব, ঠিক ঠিক সময় মতো এনে দেব।
নতুন মা, নতুন মা, সবার সেরা নতুন মা।
নতুন মা, নতুন মা, সবার সেরা নতুন মা।
দেখা যাবে তোর নতুন মা তোর জন্য কি করতে পারে। যে গিফট তুই চেয়েছিস
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সেটা তোর নতুন মা কোনোদিনও দিতে পারবে না। তখন কি করবে রেণুপুর? হ্যাঁ, তখন তো এই আমার কাছেই তোকে আসতে হবে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা, না না অসুবিধা নেই। আচ্ছা আমি রাখি, ফাইলটা দেখি।
স্যার এখনো শেষ হয়নি, শেষ করার আগে আমি আপনাকে একবার দেখিয়ে নেব।
ঠিক আছে তো, আমি এটাই সাবমিট করব।
জি স্যার। স্যার আর ইভেন্টের ব্যাপারটা মনে হয় আপনার একটু দেখা উচিত। মানে কিন্তু না মানে আমার কাছে মনে হচ্ছে যে কস্ট ইফেক্টিভ হয়নি।
আমি দেখেছি তো, সব ঠিক আছে। আচ্ছা দেখি তো,
স্যার এখানটায় আছে।
আপনি একটু আমাকে জায়গা দিন। এখান থেকে শুরু
জি স্যার, ওই যে ওই ফাইলটাতে, এই যেটা।
ধরেন, সমস্যা নেই।
কেমন আছো নন্দিনী?
আসসালামু আলাইকুম আন্টি।
বাহ, তুমি তো আমার নাম্বার জানতে না, কি করে বুঝলে যে আমি?
না মানে আপনার কণ্ঠ শুনলে তো বোঝাই যায়।
বাহ, একদিন মাত্র কথা বললে আমার কণ্ঠ তুমি চিনে ফেললে? অনেকে তো বছরের পর বছর কথা বললেও কণ্ঠ চিনতে পারে না।
জি, সেটা ঠিক বলেছেন।
কালকে তো তোমার সাথে ঠিক করে কথাই বলা হলো না, আমরাও জার্নি করে ক্লান্ত ছিলাম। তুমি এক কাজ করো না, তুমি আজকে আসো না, আর অর্ককেও সাথে করে নিয়ে আসো, ওর সাথেও পরিচিত হলাম। আর শোনো, আজকে কিন্তু কোনো না শুনবো না, আজকে আমরা একসাথে ডিনার করছি।
জি আন্টি, আমার তো অফিসে অনেক কাজ, মানে শেষ করতে করতে রাত হয়ে যাবে।
আরে অফিস ফেলে তোমাকে কে আসতে বলেছে? অফিস শেষ করে আসো।
ঠিক আছে আন্টি, তাহলে আসবো।
এই আন্টি কি আমাকে মা বলতে কি খারাপ লাগছে নাকি ইচ্ছে করছে না? বলো, আমাকে মা বলো, বলো বলছি। কি ব্যাপার বলো,
জি
বলো যে মা আজকে আমি অর্ককে নিয়ে তোমার বাড়িতে আসবো, বলো।
জি মা, আমি আসবো।
Thank you so much. তাহলে কিন্তু দেখা হচ্ছে আজকে, ওকে বাই।
আন্টি ফোন করেছিলেন।
বুঝতে পেরেছি, মাই বলবেন, সমস্যা কি? আর হ্যাঁ, বাজেট আমি দেখিয়ে দিয়েছি, এখন আর কোনো সমস্যা নেই।
এই ধর ধর ধর।
ভাইজান আস্তে আস্তে দাঁড়ান।
জ্যোতি, এখানে ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও আমি আসছি।
হ্যাঁ
আমার লাইট ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এই এই টেবিলটা ঠিক কোন জায়গায়?
টেবিলটা একটু পিছাই, মাঝামাঝি আনি।
হ্যাঁ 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 ধরো। মজা লাগছে আম্মু?
দেখি একটা হাই ফাইভ।
এই এই সেন্টার বরাবর
আচ্ছা দেখো একটু মাঝে এসছে কিনা, ঠিক আছে?
একটু এদিকে, একটু এদিকে, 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 একটু আরেকটু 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 আরেকটু, বাস বাস বাস।
হুম হুম ঠিক আছে।
এই ইয়ে নার্গিস, ওই ফুলদানি দুটো নিয়ে আয়। এই দুটো, হ্যাঁ, একটা এপাশে, হুম, এখানে কেকটা থাকবে, হ্যাঁ ওইভাবে করে রাখো।
আনতেছি ভাইজান। ফুলদানি এখানে এখানে, একটা পাশে একটা পাশে। আচ্ছা শাহিন তুমি একটু সোফাটা পিছিয়ে দাও না।
সোফা, আচ্ছা।
হুম
এই এই রাখবো?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় ওই পাশের সোফাটা একটু পেছানো দরকার, কারণ অনেক গেস্ট আসবে তো, এখানে যদি জায়গা ফাঁকা থাকে হাঁটাহাঁটি করতে সুবিধা হবে।
হ্যাঁ ওকে ঠিক আছে।
হুম।
জি ভাইজান।
নার্গিস, কি করতে হবে বুঝতে পারছিস?
হ ভাইজান বুঝতে পারছি, আর কি করুম, টানা হেঁচড়া করুম, আর তো কিছু।
বুঝতে পারলে দাঁড়িয়ে আছিস কেন? আমাকে সাহায্য কর। আরজু, আরজু একটু ওঠো, আরজু একটু ওঠো, আমরা এই সোফাটাকে একটু সরাবো। ওঠো।
ভাবি ওঠেন।
কি ব্যাপার, কথা শুনতে পাচ্ছ না? বাবা একটু ওঠো।
পারবো না উঠতে।
পারবো না মানে? তুমি দেখতে পাচ্ছ না আমরা এখানে কাজ করছি? দেখো কাজের সময় ঝামেলা করো না, ওঠো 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 ওঠো, আমাদের একটু হেল্প করো, ওঠো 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 ওঠো।
আরে ছাড়ো! আরজু কারো কথা ওঠেও না বসেও না।
এই হচ্ছে তোমার সমস্যা জানো, তুমি সাধারণ একটা কথাকে পেঁচিয়ে পেঁচিয়ে একেবারে জটিল করে ফেলো। আরে তোমাকে বললাম এখান থেকে সোফাটাকে সরিয়ে জাস্ট ওখানে নেবো, একটু ওঠো, তুমি উঠলেই তো হয়ে যায়, তারপর ওখানে গিয়ে বসো। তা না, তুমি এখানে গো ধরে বসেই আছো। সারাদিন তো কোনো কাজকর্ম করো না, পায়ের উপর পা তুলে ঘরে বসে থাকো। এই যে ঘর দোর সাজাচ্ছি আমরা, একটু আমাদের সাথে হাত লাগালেও তো পারো।
বাবা এত কথা, এই শুধু বসে আছে বলে।
আহা থামো তো, তোমরা দুজন কি শুরু করলে? কিছুক্ষণের মধ্যে গেস্ট চলে আসবে। আরজু, কাজের সময় খালি খালি কেন সময়টা নষ্ট করছো? শাহিন প্লিজ সোফাটা একটু সরাও, সরাও না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তোমাকে কে বলেছে এসব করতে? হ্যাঁ
কে বলেছে মানে? আজকে নূপুরের জন্মদিন, এটাকে তুমি ভুলে গেছো? আমরা এই জন্মদিনের দিন ওর ঘরটা সাজাবো না?
না, সাজাবে না।
আচ্ছা তোমার সমস্যাটা কি বলো তো? তুমি সব কিছুতে বিরোধিতা করো কেন? আজকে তোমার মেয়ের জন্মদিন, তাতে কি তুমি খুশি না? এটাও তোমার মানে এটাতেও তোমার বাধা।
আমার মেয়ের জন্মদিন আমি কিভাবে পালন করব কি করব না এটা একান্তই আমার বিষয়। আগে আমি যা চেয়েছি তাই হয়েছে। কই তখন তো কোনো অনুষ্ঠান খারাপ হয়নি, ভালোই হয়েছে। তুমি কোত্থেকে উড়ে এসে জুড়ে বসেছ? হ্যাঁ, তোমার মাতাব্বরি করা বন্ধ করো।
আর তুমিও সব বিষয়ে বিরোধিতা করা বন্ধ করো, তা নাহলে কিন্তু আমি আঙ্গুল বাঁকা করতে বাধ্য হবো।
তুমি কি মনে করো তুমি যা করছো সব ঠিক?
হ্যাঁ সব ঠিক। এতদিনে বাচ্চা মেয়েটার জন্মদিনে কেক কাটা ছাড়া আমরা কিছুই করিনি। আজ জ্যোতি সুন্দর করে একটা আয়োজন করেছে, তার ছাপ নুপুরের মুখেও পড়েছে।
খুশি মনে ঘুরে বেড়াচ্ছে মেয়েটা। আরে মা হিসেবে তোমার তো সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা, তা নয় তুমি জ্যোতির কাজে বাধা দিচ্ছ। আচ্ছা আরজু, কেন কেন বাধা দিচ্ছ বলো তো?
দেখেন আম্মা, জন্মদিনের অনুষ্ঠান করবে ঠিক আছে, কিন্তু তাই বলে।
আরে তাতে কি হয়েছে, মাথায় তো আর আকাশ ভেঙে পড়ছে না। মা হয়ে তুমি কখনোই নূপুরের খুশির কারণ হতে পারোনি, জ্যোতি সেটা পেরেছে। শুনে রাখো, আজ থেকে এ বাড়িতে যা কিছু হবে তার সব সিদ্ধান্ত জ্যোতি নেবে। সে দায়িত্ব আমি জ্যোতিকে দিয়েছি। ভুলে গেছো তুমি? আমি চাই না এর পরে তুমি এসব নিয়ে জ্যোতির সাথে তর্ক করো।
থেমে গেলেন কেন? বলুন, আমি শুনছি। আর একটু দ্রুত শেষ করুন আপনি, আমার একটা মিটিং আছে।
স্যার খাবারের মেনু তো দেখলেন, আপনি যা যা চেয়েছেন সবই আছে। আরও কিছু যদি প্রয়োজন হয় বলতে পারেন স্যার, আমরা ব্যবস্থা করব। স্যার বিয়েতে মিউজিক্যাল শো আছে, আমাদের মিউজিশিয়ানরাই প্লে করবে। স্যার একটু কষ্ট করে বিয়ের স্টেজটা যদি দেখতেন। স্যার স্যার স্টেজে স্যার আমরা চন্দ্রমল্লিকা, গোলাপ, রজনীগন্ধা, সাথে জারবেলাও দিচ্ছি। স্যার বরকনে যেখানে বসবে স্যার দেখেন পিছনে লাইটটা কত সুন্দর। স্যার আপনি চাইলে লাইটের কালারটাও চেঞ্জ করে দিতে পারি। স্যার স্টেজের ডিজাইনটা কি পছন্দ হয়েছে?
কার বিয়ে? কিসের বিয়ে? কিসের বিয়ের স্টেজ এটা?
কেন স্যার আপনার বিয়ের স্টেজ? স্যার আমাদের সব থেকে বেস্ট ডিজাইনটাই আপনাকে দেখিয়েছি।
চাই না, আমি আমার বিয়ের কোনো স্টেজ চাই না।
স্যার আপনার কি পছন্দ হয়নি? স্যার তা নাহলে অন্য ডিজাইনও আছে, দেখাবো স্যার?
কোনো ডিজাইন দরকার নেই, কোনো অনুষ্ঠানের দরকার নেই, আমার এসব চাই না। Thank you, thank you so much.
Sir, আপনার কথা মতোই তো আসলাম।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার কথা মতো এসেছেন। এখন আমার কথা মতো আপনি চলে যান, ঠিক আছে? Thank you, thank you for your cooperation.
Most welcome sir. Hello, হ্যাঁ আমি ওনাকে সবকিছুই বুঝিয়ে বলেছি, তারপরও কেন উনি কেন বিরক্ত হব না? বিয়ের আগে বলেছে এটা করব ওটা করব, এখন সে কোনো কিছুই করতে রাজি হচ্ছে না। এমন বিরক্তিকর লোক আমি কোথাও দেখিনি। পাগল নাকি লোকটা? ওকে আমি আসছি, এসে কথা বলছি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এতক্ষণ হবে অনুষ্ঠান?
হ্যাঁ, প্রতিবারই তো কেকই কাটে, এইবার অনেক কিছু হবে, অনেক।
কি কি হবে প্রোগ্রামে বলো তো?
নতুন মা বড় করে আয়োজন করছে, অনেক রকম খাবার দাবার থাকবে। নতুন মা গান গাইবে, তোমার মামাও গান গাইবে। শোনো শোনো, তুমি কিন্তু একটা ম্যাজিক দেখাবে।
হ্যাঁ হ্যাঁ দেখাবো, আমি আরো কয়েকটা নতুন ম্যাজিক শিখেছি।
তাই নাকি? আমাকে কিন্তু শেখাতে হবে।
হ্যাঁ, কিন্তু ম্যাজিকটা না আরেকটু প্র্যাকটিস করতে হবে, বুঝেছো?
প্র্যাকটিস করো না যাই করো, সন্ধ্যার সময় কিন্তু বাসায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলে তো আসবোই, আমি তো তোমার জন্য গিফটও কিনে রেখেছি।
কিন্তু নতুন মা যে বললো তোমরা নাকি আসবে না।
আসবো না মানে? আমি প্রমিস করে রেখেছি না, মামাম এলে আমি মামামকে নিয়ে চলে আসবো।
তাড়াতাড়ি এসে কিন্তু অনেক মজা হবে, অনেক।
বাই।
বাই।
মাহিনের বাবার সাথে মিনিমাম চারবার আমার মিটিং হয়েছে সিঙ্গাপুরে, অথচ আপনার কথা কখনো সে বলেনি। আচ্ছা, আপনি তার পাশে তখন ছিলেন না রাইসা?
আমার মেয়েটা কিন্তু খুব অভিমানী, যখন সে সত্যটা বুঝতে পারবে তখন সামলাতে পারবে তো?
সময় পাইনি কেন বলুন তো রাইসা?
না না, মানে ওই তার আগে উনি উধাও হয়ে গেলেন না?
উধাও হয়ে গেল নাকি ওকে কেউ উধাও করে দিয়েছে রাইসা?